জনাব বেনজির আহমেদের নামে বেশ কিছু সম্পদ অর্জনের তথ্য আমাদের কাছে এসেছে। সেজন্য জনাব বেনজির আহমেদ, তার স্ত্রী মিসেস জিশান মির্জা, তার জ্যেষ্ঠ কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির এবং মেজ কন্যা তাহসিন রাইসা বিনতে বেনজির নামে জ্ঞাত আয় বহির্ভূত যে সকল সম্পদে অর্জনের তথ্য পাওয়া গেছে সেগুলোকে ওনাদের কিছু ব্যক্তিগত শুনানির ধারায়, যেটি হচ্ছে আমাদের দুর্নীতি দমন কমিশন আইন ছাব্বিশের এক অনুযায়ী তাদের সম্পদগুলোর স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী দাখিলের জন্য আমাদের কমিশন কর্তৃক একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাদের এই সম্পদ বিবরণী দাখিলের জন্য একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে। আর আরেকটি হচ্ছে আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য জনাব ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তিনিও দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ভয়েসিং ও ওভার ভয়েসিং এর মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধানের লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন কর্তৃক একটি অনুসন্ধানকারী টিম অনুসন্ধান করেছেন এবং অনুসন্ধান শেষে অনুসন্ধানের সিদ্ধান্তক্রমে ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, প্রথম পক্ষের সন্তান আহমেদ তৌফিকুর রহমান অর্ণব, প্রথম পক্ষের সন্তান ফারজানা রহমান ইপসিতা এবং দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলির নামে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশের এক ধারা ও দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের বিধি সতেরোর এক মোতাবেক তাদেরকে সম্পদ বিবরণী দাখিলের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই অনুযায়ী একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকার, যিনি প্রাক্তন চেয়ারম্যান বিআইডব্লিউটিএ এবং পুলিশের প্রাক্তন অ্যাডিশনাল আইজি, এর বিরুদ্ধে অবৈধ উপায়ে সম্পদ অর্জন সহ বিদেশে অর্থ পাচার করার অভিযোগটি প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকার এবং তার স্ত্রী মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকারের বিরুদ্ধে দায়েরকৃত দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশ এর দুই ধারা অনুযায়ী মামলা নম্বর ষোলো দুই হাজার উনিশে একটি মামলা দাখিল করা হয় এবং সেই মামলার তদন্ত শেষে ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকারের বিরুদ্ধে আট কোটি চুয়াল্লিশ লক্ষ টাকার সম্পদ গোপন সহ দুই কোটি সাতাশি লক্ষ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং বিভিন্ন ব্যাংকে সন্দেহজনক অস্বাভাবিক ব্যাংকিং লেনদেনের প্রমাণিত প্রমাণ পাওয়া যাওয়ায় দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশের দুই, সাতাশের এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারোর চারের দুই, চারের তিন ধারা এবং উনিশশো সাতচল্লিশ সালে দুর্নীতি প্রতিরোধ আইন পাঁচের দুই ধারায় কমিশন কর্তৃক চার্জশিট দাখিলের অনুমোদন দেওয়া হয়েছে। এর পাশাপাশি তার স্ত্রী মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকার ও স্বামী আসামি ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকারের বিরুদ্ধে আঠাশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকার সম্পদ গোপন সহ সাতাইশ কোটি আটচল্লিশ লক্ষ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকার পেশায় একজন গৃহিণী হওয়া সত্ত্বেও তার ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। সেই জন্য দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারোর সংশ্লিষ্ট ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দেওয়া হয়েছে। এবং এই দুটো মামলায় প্রথম যেটি বললাম সেটি হচ্ছে মামলা নম্বর ষোলো এবং দ্বিতীয়টি হচ্ছে মামলা নম্বর সতেরো। জি, চার্জশিট ইতিমধ্যে দাখিল করা হয়ে গেছে এবং এই দুটো মামলায় আমাদের সমন্বিত জেলা কার্যালয় ঢাকার মাধ্যমে পরিচালিত হচ্ছে। জনাব বেনজির আহমেদের বিষয়টি শুনানির জন্য যেটা দেয়া হয়েছে, এটা অনুসন্ধানকারী টিম দুটো কেসের পৃথক দুটি অনুসন্ধানকারী টিম এবং অনুসন্ধানকারী টিম ওনার অনুসন্ধানের স্বার্থে যেটা মনে করবেন তিনি সেটা করতে পারেন এবং আমাদের বিধিগত বা আইনগতভাবে কোথাও কিন্তু বাধ্যবাধকতা নাই যে ওনাকে শুনানি দিতে হবে। সেখানে বলা আছে আপনার যদি অনুসন্ধানকারী টিম মনে করেন তাহলে ব্যক্তিগত শুনানির জন্য তিনি ডাকতে পারেন। সেক্ষেত্রে জনাব বেনজির আহমেদের কেসে ওনারা সময় দিয়েছিলেন এবং আর আপনারা জানেন জনাব মতিউর রহমানের কেসটি অনেকদিন আগেও এটা আমাদের দুর্নীতি দমন কমিশনে উপস্থাপিত ছিল। সেই জন্য হয়তো দুর্নীতি আমাদের টিম যারা অনুসন্ধান করছেন তারা মনে করেছেন যে সেখানে সরাসরি সম্পদ বিবরণীতে না যেয়ে একটা শুনানির সময় দিয়েছেন। আর দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের কেসে ওনারা শুনানির বিষয়টাতে নিয়ে যে সম্পদ বিবরণী দাখিলের জন্য বলেছেন। এখানে আসলে দুটো বিষয় আইন ও বিধির মধ্যেই রয়েছে, আইনি প্রক্রিয়ার কোথাও ব্যর্থ হয়নি।